তো দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকার ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাঁড়ি সারা দরবেশের রে ভন্ড ভন্ড লাগে দরবে সেরে ভণ্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের

আগে চেয়ারের ডানে বামে মন কার নাকির কেরামিন কাতিবি বসে থাকতো হুজুর ডাইনে বলেন আবার এই হুজুর বলতো হুজুর বামে বলেন আবার একজন পিছনতে এসে বলতো হুজুর সামনে দিয়ে বলেন আবার সামনে তে একজন এসে বলতো হুজুর পিছন দিয়ে বলেন ঠিক না ভাই ঠিক মানে গুতা গুতির শেষ নেই গুতা গুতি ছিল না ছিল না এখন কি সেই গুতা গুতি আছে গুতা গুতি নাই স্বাধীনতা অর্জিত হয়ে গেছে আমি বলি স্বাধীনতা অর্জিত হয় নাই বরম কোন পথে স্বাধীনতা আনতে হবে সেই পথটা উন্মুক্ত হয়েছে এখন ও বাংলার জমিনে স্বাধীনতা আসেনি কারণ স্বাধীনতা প্রকৃত অর্থে যদি স্বাধীনতা পেতে হয় তাহলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন قائم করা ছাড়া স্বাধীনতা আসবে না করে ব্যবচার করে চুরি করে ডাকাতি করে চিন্তায় করে হত্যা করে আল্লাহর আইন দিয়ে কি বিচার ফাইসালা হয় আল্লাহর আইন দিয়ে বিচার ফাইসালা হয় না বলেই আমার চট্টগ্রামে এক ঢোকে সাইফুল ইসলাম আলিফকে হত্যা করলো আহারে তার তিন বছরের সন্তান কত করুণ সুরে কান্নাকাটি করে গো আমার আব্বা কখন আসবে আমার জন্য কখন মিষ্টি নিয়ে আসবে আমার আব্বাকে কেন মেরে ফেলা হলো আমার আব্বাকে কেন মারে সাইফুল ইসলাম আলীর মা কান্না করে আমার কোলেজার টুকরার অপরাধটা কি কোন কারণে আমার কোলেজার টুকরাকে এভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হলো পৃথিবী থেকে বিদায় করা হলো এখনো সাইফুল ইসলাম আলিফের স্ত্রী কাঁদে আমার এই অল্প বয়সে আমার অল্প বয়সে কেন বিধবা করে দেয়া হলো কেন আমার স্বামীকে কেড়ে নিয়া হলো ওগো আমার ভাইরা আল্লাহর জামিনে যদি আল্লাহর কায়েম থাকতো হত্যার বদলে আল্লাহর শাস্তিটাকে আল্লাহর শাস্তি কি এটা বলতে কষ্ট হয় কারণ আপনাদের অনেকে আছে যদি কই যে শাস্তি কি তো ও কবে কি ও ভাবির ভেড়া ভেঙ্গিয়েছে আছে না নাই ওরে পরহেজগার আল্লাহ ওয়ালা সামনের কাতারে বসে হ্যাঁ ভাবি ভাই থাকে বিদেশে ও রাত তিনটার সময় তাহাজ্জুদ পড়তে গিয়ে ভাবির কাছে ভাবির দেখিতে উল্টো তো এন গ্রামের লোক টের পেয়েছে কয় এই ভাবির ঘরে কি ডারে ও বেড়া ফাঁক করি

মাথা পর্যন্ত গাড়ি দিয়ে খুব আন দিয়া হ্যাঁ এটা তো কবে না কারণ রাত্রি বেড়া হয়ে বেড়াই কবে কি করে ওর মধ্যে হ্যাঁ ঠিক না বে ঠে এ ঠিক যদি না বলেন বদলে ভাইরাস আছে এটা মাঝে মাঝে ঠিকঠাক কবে হোক আর না হোক আগে মাহফিল করতাম সে ডানিং সামনে পিছনে বসে থাকু যেই ঠাকুক আর যাই হোক বলতাম যে ফিরাম নোমরোদ ছপ আছে ওরা বুঝতো যে ওকে করছি তারপরে হ্যাঁ শুভান আল্লাহ ঠিক না বেঠে খোলার জন্য ব্যস্ত থাকতো কি করে এই হুজুরের মাহফিল বন্ধ করা যায় কত জায়গা আছে যুত পায় দোয়া ও পায় নাই। হুজুর এখনি দিতে আওরে তো হুজুর দে দাও সত্যি বলছেন না মিথ্যা বলছেন এখন কি সেই সময় আছে সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় নয় নয় They can't touch me. দিনের বিজয়ে মানুষের সাথে যারা করেছে দুশ্মণী করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো বাবার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণী করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো বাবার বাড়ি তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় খাবার খায় যেই মাহারক পাঠিয়েছিলেন না তিনি গায়ে বিশ্বাস হলো না আপনাদের বিশ্বাস হলো না আল্লাহ এখনো সেই আব্রাহার ধ্বংস করেছিল সেই আল্লাহ আর আজকের আল্লাহর মধ্যে পার্থক্য আছে তাইলে আপনারা ঠিক বললেন না কেন না আল্লাহর কথা বললি ভাল লাগে না ঠিক না বেঠি ভাল লাগে না আল্লাহ বলতি ভাল লাগে না কে ওই যে সেই একজনের মতো বলছে যে আগেই তো ভালো ছিলাম খালি মনের মধ্যে আগেই তো ভালো ছিলাম কিছু হলেই মনে হয় আগেই তো ভালো ছিলাম টয়লেটে গেলে মনে হয় আগেই তো ভালো ছিলাম তো বলছে ডাক্তারের কাছে ডাক্তার তো আগেই তো ভালো ছিলাম এই রোগটা সারাতি সারা খালি মনে হচ্ছে খাতি উঠতি বসতি আগেই তো ভালো ছিলাম আগেই তো ভালো ছিল ডাক্তার দেখে যে বলছে আগেই তো ভালো ছিলেন এটা মনে হওয়ার কারণ আছে কারণ আপনার পুকুর মধ্যেই খালি দেখি আপা আপা করছিসে আপা আপা বলছে তার ডাক্তার এখন আগেই তো ভালো ছিলাম এখন ওষুধ কি বলছো ওষুধ আপনার হলো ডিম লাগবে ডিম তাই খাবো কোন ডিম তা আপনার এই ছোট খাটো ডিম দিয়ে হবে না রাজহাসের ডিম বাঁচে তাই দেন তো বাঁচে তাও বলো একটু ঝামেলা আছে উপর দিয়ে ঢুকলে আবার লাগবে কথা কি বোঝা গেছে আসলে আল্লাহ আল্লাহ তো ডাকবেন না আল্লাহর কথা বলবেন না কারণ আল্লাহ ডাকে দেখেন যা চোখ নেই চোখ আসাই যাই দেখবেন ধীরে ধীরে আল্লাহ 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 মানে একেবারে আজান দেশে শুরু করে দিয়েছে প্রধান এর মধ্যে সব একসাথে জুজলি হয় লোক এখন আসবে কেন লোকেই তা কালেকশন তাহলে শুরু করি ভাই এই মাহফিল অনেক বড় আয়োজন যুব সমাজ ইসলামী মানব কল্যাণ সংস্থা সরুপ দাঁড়ের উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিল খরচ আছে না নাই খরচ আছে না নাই সেই সাথে এই যুব সমাজ আরো কিছু কাজ করেন সেই কাজ হলো শীত বস্ত্র বিতরণ করেন রোজার মাসে ইফতার বিতরণ করেন অনাথ অসহায়দের পাশে দাঁড়ান খাবার নেই যাদের তাদের খাবার দেন যাদের পোশাক নেই বস্ত্র দেন যারা চিকিৎসা নিতে পারে না তাদেরকে চিকিৎসা করান 32 জন হাফেজ আছে এই কমিটিতে তাই তো 32 জন কোরআনের হাফেজ নিয়ে ইসলামী মানব কল্যাণ সংস্থা শরুদা এই যুব সমাজটি চলে সুতরাং এই যুব সমাজের পাশে থাকার দরকার আছে না না আছে না নাই পাশে আমরা থাকব তো আমিও থাকি 500 টাকা দেন আমি ব্যক্তিগত ভাবে পাঁচশো টাকা দিলাম ওগো আমার ভায়ে পাঁচশো টাকা এক হাজার টাকা এই যুব সমাজের জন্য কারা কারা দিবেন আসেন পাঁচশো টাকা এক হাজার টাকা দশ হাজার টাকা আমি নাম বলে দোয়া করে দেব যুবক মানুষ মুসাফির মানুষ আল্লাহ চাইলে দোয়া কবুল করবেন কোন আল্লাহর বান্দা আছেন পাঁচশো এক হাজার টাকা দেবেন তাড়াতাড়ি করে আসেন পাঁচশো টাকা এক হাজার টাকা দুই হাজার টাকা কোন আল্লাহর বান্দা আছেন একটু হাত উঁচু করেন পাঁচশো টাকা

পাঁচশো টাকা এক হাজার টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন একটু হাত উঁচু কারেন এই যার একজন খিদা হাফেজ সাহেব হাফেজ কি জন্য বাবলুর রহমান লিল্লাহি তাকবীর হাফেজ বাবলুর রহমান পাঁচশো টাকা করলেন দান আল্লাহ দানকে কবুল করে না উনি তো হাফেজ আমি উনার জন্য কি দোয়া করবো আল্লাহ উনার রসিলাই তুমি আমার জান্নাতে জায়গা করে দিও বলে না আমি তারপরে তাড়াতাড়ি দেন সময় অল্প আমার গিয়াসুদ্দিন ভাই

উত্তর পাড়ার শহীদুল আল্লাহ পাঁচশো টাকা দিল কবুল করো মনের নেক মাকসাদ পুরা করো আপন কবুল করো যারা কবরে কবরগুলো গুলো করো তারপরে কোন আল্লাহর বান্দা আছেন আল্লাহ আমার গ্যাসুদ্দিন ভাই এক হাজার টাকা কবুল করে নাও সন্তান আছে আল্লাহ মানুষের মতো মানুষ বানিয়ে দাও আল্লাহ স্ত্রী পরিবার পরিজনকে কবুল করো তারপরে কোন আল্লাহর বান্দা আছেন তাড়াতাড়ি ও আমার ভাইরা সবাই আমি এলাকার মানুষ হজ করার কিছু নেই কিন্তু আমার মিডিয়ার ভাইয়ারা ওরা বলছে হুজুর কি হয়ে গেল অসুবিধা নেই চুয়াডাঙ্গায় হবে খেলা হবে খেলা হবে কোথায় হবে দর্শনা কোথায় দর্শনা ভাইয়ারা আমার আসেন তাড়াতাড়ি মানে আমার অবস্থা হইল আগেই বলেছি আমার এই গত বছর বলতাম এই বছর কথা বলা ছেড়ে দিছি সেটা হলো আমারে মনে করে যে আমি ট্রাক্টরের ইঞ্জিন কের ইঞ্জিন ট্রাক্টরের ইঞ্জিন যে যখন যেভাবে দরকার তখন সেইভাবে লাগাইতে হবে আমি যখন শুরু করেছি তখন সামনে বিশ জনও ছিল না তো একটা পরিবেশ করতে করতে কয় হুজুর কুপান দেন তো কুপান না দিলি হবে না আসেন ভাই ও আমি টাকা না তুলি পরে যাওয়ার সময় আমার দিবেন না ও টেনশন আছে জ্বালার তো শেষ রে পরে বাবা রে আসে তাড়াতাড়ি পাশে প্রধান বক্তা আসে উনি कायदा করে মন খুলে ওয়াজ করবে 500 1000 টাকা ও পাগল ফিরো পায়রা আমার 500 টাকা 1000 টাকা কোন আল্লাহর বান্দা আছে নগদ অথবা বাকিটা দিবেন দশজন মানুষ অন্তত এক হাজার টাকা দেন দশজন বাকিতে আপনি ধান উঠে গেলি শোধ করেন এই ধানে না দেন আগামী ধানে দেন নিয়ত করলে সোয়াব আছে না নাই আপনি মারা গেলেও এই টাকার জন্য সোয়াব পাবেন বলেন সোয়া কারণ আপনি দেয়ার নিয়ত করেছিলেন আমার কোরআনের পাখিরা আছে ওরা ভালো করে বলতে পারবে আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লামের হাদিস ভালো কাজের নিয়ত করলেই সোয়াব পূরণ করলে ডবল সোয়াব বলেন সোয়া আল্লাহ তো নিয়ত করার দরকার আছে না নাই কিন্তু নিয়ত করি কি আমার পর্যন্ত দেবেন না এরা নিয়ত করেন না আবার নিয়ত করেন যে আল্লাহ আগামী বছর আশার আগে দেন এক হাজার টাকা কোন আল্লাহর বান্দা আছেন প্রথম কোনো ব্যক্তি এক হাজার টাকা দেবেন এই যুবসমাজের একটু হাতে ছোট করে এক হাজার টাকা আছেন একজন আছে কোন যুবক এক হাজার টাকা দেওয়ার মতো এই সমাজের এতগুলো সামাজিক কাজে এত বড় আয়োজন পারবেন না এক হাজার টাকা দিতে একজনও নাই বাকিতে দেবেন এক কেজি গোশ কিনতেই তো সাতশো আটশো টাকা লেগে যায় হঠাৎ করে বিয়ায় এসে হাজির পকেটে টাকা নেই বলেন তো গরুর গোশ তো না খাওয়াই পাঠাবেন পাঠাবেন না তো এক হাজার টাকা দেওয়া যাবে না আছেন কেউ এই যুব সমাজের জন্য একজন অন্তত এক হাজার টাকা একজনও নেই এক হাজার টাকা দেওয়ার মতো নেই পাঁচশো টাকা

একটা লুঙ্গি কিনতে টাকা খরচ হয়ে যেত ডাক্তার দেখাতে গেলে টাকা লাগে ওষুধ কিনতে টাকা লাগে পাঁচশত টাকা অন্তত দশজন দিবেন একজন দিয়েছে দুই নম্বর কোন আল্লাহর বান্দা পাঁচশো টাকা দেবেন এই যুব সমাজের কোন আল্লাহর বান্দা আছেন দুই নম্বর

কবুল করে নাও তারপরে কোন আল্লাহর বান্দা আছেন পাঁচশো করে চাইলাম দশজন মানুষ ওগো আমার ভাইয়েরা আবু বক রাহুতাল কেমন দান করেছেন সবার তো জানা ওদুল্লাহ কেমন দান

পাঁচশো টাকার উপরে আমি অবিতরণ করে বেড়াই ও গো আমার ভাইরা শীতের সময় কত অভাবগ্রস্ত কত অনাথ কত অসহায় কত শিশু শীতে থর করে কাঁদতে থাকে একটা কম্বল তাদের শীতের ঘুমটা আরামের হয়ে যায় পাঁচ শত টাকা এই যুব সমাজের জন্য কোরআনের সম্মানে দিবেন চার নম্বর হয়েছে পাঁচ নম্বর কোন আল্লাহর বান্দা আছেন একটু হাতুজু করেন পাঁচ নম্বর নাকি তিন নম্বর এই চার নম্বর

ঠিক না বেটি আর যখন বৃষ্টি এই ডুবে যায় তখন তখন আর অসুবিধা না ভাই রে আল্লাহ রহমত প্রত্যাশী করা লাগে দেখেন আমি কিন্তু আলহামদুলিল্লাহ যা অ্যাবিলিটি তো কুলাইস দিয়ে শুরু করি একদম না দিয়ে শুরু করে আমার আল্লাহ বলেছে সেই আইয়ু হাল্লা দিন আমানুলিমা তা কুলু না মালা তা আলু তোমরা এমন কথা বলিও না যা কাজে করেন আমি কাজে না করি আপনাদের কাছে চাইনি যে বলবেন হুজুর আপনিও তো দেননি তা তো বলতে পারবেন না আমি দিয়ে শুরু করেছি তা আপনারা আমাদের সাথে একটু শরীর হওয়ার দরকার আছে না ভাই শরীর খাওয়া যাবে না তিনজন হয়েছে চার নম্বর কোন আল্লাহর বান্দা একটু হাত তো করেন যুব সমাজের জন্য পাঁচশো টাকা দেবে ভাই পাঁচশো টাকা তো কিছু না মসজিদে এক জোড়া জুতো চুরি করলো তো

এরকম মনে হয় আমি তো আপনাদের এই অঞ্চল আমি তো এই অঞ্চলে আমার দাওয়াত খুবই কম নেওয়া হয় কম নিনে বললেই চলে কারণ যেসব অঞ্চলে যায় গতকালকে একজন দিল দুই লাখ টাকা গতকালকের মাহফিলে ঠাকুর একজন ব্যক্তি দিল দুই লাখ টাকা চিন্তা করা যাবে না আল্লাহ ওরা যদি জান্নাত না পায় তা আমরা জাহান তো জায়গা হবে না কথা কয় না ওরা যদি জান্নাত না পায় গোটা পৃথিবীতে ঘুরে যা দেখলাম তারা যদি জান্নাত না পায় তা আমাকে জাহান্নার মতো জায়গা হবে না দুই লাখ তিন লাখ পাঁচ লাখ করে মেরি কোনো কথা নেই হুজুর আমি তিরিশ ব্যাগ আমি এক জায়গায় বললাম পবিত্র কোরআনের পাড়া তিরিশটা তিরিশ পাড়ার সম্মানে তিরিশটা ব্যাগ সিমেন্ট দিবেন তিরিশ জন একজন কয় আমি একা দেবো তিরিশ ব্যাগ এক জায়গায় চাইলাম তীর অসংখ্য অসংখ্য জায়গায় আমি তো কালেকশন করে দিই চাই মানুষের কাছে বললে না করে না ভাই বললো কালেকশন করে সব বাদ দিয়ে কালেকশন অসুবিধা নেই আমি ভাড়া খাটতে আছি যে এমনি খাটাবেন অমনি খাটবো বেদের মেয়ে জোস না গান গাতি পারি কিনা দেখা হ্যাঁ ও হুজুর পারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করে পড়ে ওরে কালের মেয়ের কোরআন হাদিস ধরে না আমার এখনকার মা বোনের পবিত্র কোরআন পড়ে না ওয়াল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না মোবাইলে সার্চ করিয়া পড়ে বাবু তুমি খাইছো কি বাবু তুমি খেয়েছো খাইনি ফিডার খেলো ঠিক না বেঠিক পাঁচশো টাকা এই যে আমার একজন পঞ্চব ভাই নাম কি ফসিম খাইরুল ইসলাম আরে কে কারিয়া খান বঙ্গবন্ধু দান করলো আল্লাহ দান কে কবুল করে নাও নেখায় দিয়ে দাও মনের স্বপ্ন পুরা করে দাও পঞ্জন্দের কবুল করে নাও আল্লাহই দানের ওсила আল্লাহর ইদ্রস্থ থাকলে পরিশুদ্ধ করে দাও অভাব থাকলে দূর করে দাও বলেন আমিন এই ভিতরে সাইলাম কয়জন ভিতরে ঢুকাই দাও 10 জন তো যেহেতু আপনারা ওইভাবে আদ দেবেন না এইবার এইবার আমার গুলাম রাজি ভাই বললো যার যা কিছু আছে তাই নিয়ে একেবারে রাজপথে নেমে পড়ো একজন দুই প্যাকেট বিড়ি দিয়েছে দুই প্যাকেট কি দেশ আকিস বিড়ি দিয়ে আমার সিলিপি লিখে দেশ হুজুর আপনি বলেছেন যার যা আছে তাই দিতে আমার দুই প্যাকেট বিড়ি ছিল আমি আপনার দিয়ে দিলাম এক প্যাকেট কমিটি দেবেন আর এক প্যাকেট আপনি টানবেন বুদ্ধি আছে না নাই তো এখন আপনাদের কাছে যুবকেরা যাবে পকেটে গাছের বিড়ি সিগারেট গাজা ফেনসিডি ইয়াবা যদি থাকে সব দেব দেবের নিয়ত করি যে এই যে দিয়ে দিলাম জীবনে খাবো না ভাই যান্দিনী এক খুলি পকেটে হাত লাগান পকেটে হাত লাগান পাঁচশো এক হাজার দুই হাজার অনেকেই প্রকাশ্যে দিতে চান আমাকে প্রকাশ্যে দেবেন তাড়াতাড়ি নেন আমার গিয়ার ভাই বলছে ভিতরে যাই হবে পকেটে হাত লাগান একজন্য মাহরুম ভাবেন না ভাইয়ের আমার একজনও আর মানবেন না যদি 600 টাকা থাকে তাও দেন আমরা চাইলাম না তাও দেন আমরা চাইলাম না এই যে দেখেন এখন আইতেছে মাধ্যমিক বিদ্যালয় শিক্ষক সফিউদ্দিন সাহেব 500 টাকা রাখানোর দান করলো আল্লাহ দানকে কবুল করে নাও নেকিয়া দিয়ে দাও মনের স্বপ্ন প্রায় করে দাও আপন জনদের কবুল করে না ও আমার ভাইরা তারপরে কে কি দেবেন তাড়াতাড়ি করে দিয়ে দেন একদম পকেটে হাত ঝুঁকান একজন মাহরুম হবেন না পকেটে যা আছে দিয়ে দেন পাঁচশো এক হাজার দুই হাজার তিন হাজার আমার মা বন্ধের মধ্যে যারা আছেন তারাও দিয়ে দেন ভাইরা আমার ও আমার ভাইরা মধ্যে হাত লাগা আর কোরআনের মাহফিলের জন্য দিয়ে দেন যে যা পারেন দিয়ে দেন আল্লাহর রাস্তায় আল্লাহর পথে যে যা পারেন যার যা পকেটে আছে একবার পাত নাই দেখলাম একজন পিয়াজি তাই দিয়ে পেঁয়াজি কিনিলাম সেটাই দিয়ে দিলাম কারণ টাকা তো নাই শেষ এমন অনেকেই থাকে বিয়ে হয় না যুবকেরা আমার টাকা দিতে পারো দোয়া করে দেবো আল্লাহ চাইলে কবুল করতে পারে কারণ আমি সাতক্ষীরা একজনের দোয়া করে দিলাম বিয়েও হইলো তিন মাস পরে ভেঙে গেল কিন্তু বিয়ে তো হইলো আমি তো ভেঙে গিয়ে যাওয়া না যাওয়া সে পরে তুমি রাখতে না পারলে আমি কি টাকাই দেবো দোয়া করে দিয়েছি বিয়ে হয়েছে তারপরে যা হয় হলো